2.5 মাসের সন্তান আছে, সন্তানটা থয়ে মানে সন্তানটা লোবার না কোলে আর কি।
একটু সহায় করো, 2 টাকা আমার সহায় করো 10 ভাই ভাই।
আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কিন্তু ভালো না, কারণ এনে দেখতে পারতেছেন আঙ্গর মায়ের বয়সী একজন লোক। তো ওনার আজকা 4 মাস ধরে খুব বেমারও ভুগতেছে,
সুগার আর টিবি।
সুগার আর টিবি বেমারে ভুগতেছে। তো উনিরা চেষ্টা করছে যতটুকু চেষ্টা করুন লাগে, তো মাটি বাড়ি যা আছে সব বিক্রি করে, কিন্তু ওনার দ্বারা কুলার হইতেছে না। তো আপনাদের কাছে হাত পাচ্ছে, তা যে যতটুকু পান যে আমার এই চাচিকে আপনারা একটু সহায় করুন।
10 বাবা গো, তোমরা আমারে একটু সহায় করো, 2 টাকা আমার সহায় করো 10 ভাই ভাই, বাপ চাচা যারা, আমি তোমরা তো দাবি করছি। আমি 4 মাস ধরে ঘরে পড়ে রয়েছি, আমার জানি আছেন আমি সব বেচে কিনে শেষ করে আনছি। আমার 2.5 মাসের গেন্দা তো এখন আমি বাড়িতে বাইর রয়েছি, আমার একটু সহায় করো তোমরা বাপ চাচা গো।
তো গাইস, চাচির মুখের কথা শুনলাম, তো অনেক যে Musfika কিছু কইবো, Musfika তুমি কিছু কও।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ভালো না, কারণ দেখেন আমার পাশে একজন মানে আমার মার কইতে গেলে মার বয়সে একজন লোক, তো তিনি আইসে আমাদের বাড়িতে, তো কি এর জন্য আইসে সেটা বলতাছি, তো ভাই কয়ে দিল। তো তিনার নাকি একজন 2.5 মাসের সন্তান আছে, সন্তানটা থয়ে মানে সন্তানটা লোবার না কোলে আর কি, এরকম দুঃখ মানে কি কয়াম। তিনার মানে বেমার হলো গিয়া টিবি আর সুগার। তো দেখেন এত বড় বড় বেমার, মানে কি গমু গাইস, মানে আমরা যেহেতু খাড়া রয়েছি, তিনি দেখেন বয়ে রয়েছে, খাড়া হওয়ার পাইতেছে না, কষ্ট মানে এরমই কষ্ট। তো মানুষে কিন্তু না পাইরা কিন্তু কান্নাগর কাছে হাত পাততেছে, কারণ তারা যত তো এখন তারা কিছুই পাইতেছে না। তারপর মানে মাড়ি গাড়ি যত ছিল সব কিছু বেচা সব কিছু শেষ করে এখন আইনের তাই হাত পাচ্ছে। এখন আইনের যদি সহায় করুন তাহলে তিনি আর কি চিকিৎসা করবো। তো আঙ্গরও যতটুকু সমর্থ আছেন আমরা দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যতই পারেন 10-20 টাকা সবাই দান করবেন।
তো দেখেন সবার মা আছে, আজকে মানে ইনি আইসে আমাদের কাছে, এরকম একটা পরিস্থিতি পড়ছে যার লেগে ইনাও লাগছে, মানে যত টাকা পয়সা আসছিল সব খরচ করার পরে আজকে আমাদের কাছে আইসে। আপনারা যতটুকু পারেন 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকা স্ক্রিনের দেওয়া থাকবে ওই নাম্বারে দিবেন। স্ক্রিনের নাম হলো আব্দুল মোতালেব, ওই স্ক্রিনে দেওয়া থাকবে উপরে, সবাই যতই পারেন দিবেন। আর ইনার একটা সন্তান আছে, ওই সন্তানের মধ্যে ছায়া যত পারেন যদি 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকা যেতে পারেন দিবেন। আর যদি নাও পারেন।